নমস্কার, আমি RudraPrasad Gupta, lifestyle Rudra YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। প্রথমে বলে রাখি, আগেও বলেছি, আমি কিন্তু কোনো ডাক্তার নই। আমি নিজের জীবন থেকে আর স্টাডি করে যে সমস্ত তথ্যগুলো সংগ্রহ করি বা যেগুলো আমি প্রকৃতপক্ষে মানুষের উপকারের কাজে লাগে, সেই তথ্যগুলোকে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তা আজকের যে পর্ব, সেই পর্বের নাম হলো পেটটা কিভাবে আমরা পরিষ্কার রাখব। আমাদের কথায় আছে, পেট পরিষ্কার তো মন পরিষ্কার। আর যদি মন পরিষ্কার থাকে তাহলে আমরা আমাদের জীবনটা আরও সুন্দরভাবে, আরও সমৃদ্ধশালী করতে সাহায্য হবে। এবার বাঙালি আমরা, আমাদের তো বিভিন্ন পার্বণ লেগেই আছে, বারো মাসে তেরো পার্বণ। খাওয়া দাওয়া উল্টো পাল্টা, ফাইবার জাতীয় প্রোডাক্ট খাবারের পরিমাণটা প্রচণ্ড কম হয়ে যায়, মাছ মাংস, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, এগুলো তো আমরা প্রচণ্ড পরিমাণে খেতে থাকি। আবার এখন তো আমাদের সবার, আমাদের ছোটোবেলায় তো এত বিরিয়ানির চল ছিল না, আমরা চিড়া খেতাম, হ্যাঁ, আমরা বিভিন্ন ঘরোয়া প্রোডাক্ট খেতাম। এবার এখন তো বিরিয়ানি খুবই চল উঠেছে। এবার সমস্যাটা কোথা থেকে হয়? আমাদের যে মলদ্বার, আমাদের আমাদের যে মলটা আমরা আমাদের শরীর থেকে নির্গত হয়, সেটা হচ্ছে আনডাইজেস্টিভ ওয়েস্টেড যে প্রোডাক্টটা, সেটাই আমাদের শরীর থেকে নির্গত হয়, মল যেটা আমরা ত্যাগ করি প্রতিদিন প্রত্যহ। এবার কি হয়, মূলত আমাদের খাবার তিন থেকে চার ঘন্টার মধ্যেই হজম হয়ে যায়। কিছু খাবার হচ্ছে আধ ঘন্টার মধ্যেও হজম হয়ে যেতে পারে, কিছু খাবার আছে। আবার অনেক খাবারই আছে যেগুলো হজম হয় না, হচ্ছে না, কারণ আমরা জলটা কম খাচ্ছি, আমরা ফাইবার জাতীয় খাবার খুব কম খাচ্ছি। আমরা কি করছি, আমরা ডাইজেস্টিভ যে প্রোডাক্ট, ডাইজেস্টিভ সিস্টেমে আঘাত হানে সেই সমস্ত জিনিসগুলোকে বেশি করে করছি, ফাস্ট ফুড খাচ্ছি। তো এর ফলে কি হচ্ছে, আমাদের শরীর থেকে যে মলটা নির্গত হচ্ছে, হচ্ছে না যে তা না, কিন্তু আমাদের সেই মলদ্বারের যে কোলনটা আছে, সেই কোলনের মধ্যে কিছু মল জমে থাকছে। তার ফলে কি হচ্ছে, টক্সিনের সংখ্যা বেড়ে যাচ্ছে, টক্সিনের পরিমাণ বেড়ে যাচ্ছে। এবার এই টক্সিন থেকে তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের ক্ষতিকারক ব্যাকটেরিয়া, যে ব্যাকটেরিয়াগুলো আমাদের digestivesystem তো বটেই, এছাড়াও আমাদের কি ক্ষতি করছে, আমাদের শরীরে বিভিন্ন অর্গানের ক্ষতি করে দিচ্ছে।
তো বন্ধুরা, কি করতে হবে আমাদেরকে, এর বিহিত কি আছে? আমাদেরকে সচেতন হতে হবে। আমাদেরকে প্রথম কাজ, আমাদের প্রত্যেক দিন জলটা ঠিক মতন খেতে হবে। আর কি করতে হবে? প্রচুর পরিমাণে ফাইবার জাতীয় খাবার খেতে হবে। আমাদেরকে ফাস্ট ফুড বর্জন করতে হবে, খুব কম, রেয়ার। আর কি করতে হবে? তেল মশলাদার খাদ্য রাত্রিবেলায় যাতে না গ্রহণ করি, সেই একটা শপথ নিজেদের মধ্যে আনতে হবে। রাত্রিরে খাবার পরিমাণটা কমিয়ে দিতে হবে, কারণ রাত্রিরে আমাদের হজমটা কম হয়। দিনের বেলায় আমাদেরকে ব্যায়াম করতে হবে। অন্তত পক্ষে সারাদিনে আমাদের একটু হাঁটা চলা, পায়ে হাঁটার যে ইয়েটা আছে, আমাদের সপ্তাহে দেড়শো মিনিট অন্তত ব্যায়াম করতে হবে, প্রতিদিনের মিনিট ক্যালকুলেট করে অন্তত পক্ষে দেড়শো মিনিট আমাদের সপ্তাহে ব্যায়াম করতে হবে। অন্তত পক্ষে আমাদের সারাদিনে দশ মিনিট, ঠিক দশ থেকে কুড়ি মিনিট, দশ মিনিট ভুল বললাম, কুড়ি থেকে পঁচিশ মিনিট হাঁটাটা খুব প্রয়োজনীয়। সেটা না হলেও যদি ঘরে ব্যায়ামটা হয় তবুও ঠিক আছে। এতদ সত্ত্বেও আমাদের শরীরে যদি মল, আমাদের তো মেন সমস্যাটাই হচ্ছে যদি আমাদের হজম ঠিক মতন না হয় তাহলে আমাদের পেট ঠিক থাকবে না। তো আমরা যদি ব্যায়াম না করি, না হাঁটাহাঁটি করি, জল ঠিক মতন না খাই, ফাইবার জাতীয় খাবার যদি না খাই, তাহলে তো আমাদের তো হজমের ব্যাহত হবেই। আর আমরা অত্যাধিক খাবার খেয়ে ফেলি, যার ফলে আমাদের চর্বি জমে আমাদের শরীরে, হজম হয় না। তো এই সমস্ত কারণে আমাদের মল ঠিক মতো নির্গত হয় না। মল ঠিক মতো না নির্গত হলেই সেখান থেকে আমাদের সমস্যার উৎপত্তি হয়। আমাদের গ্যাস হয়, গ্যাস হলে মল ঠিক মতো না নির্গত হলে প্রস্রাবও আমাদের ঠিক মতন হবে না। এই সব কিছুর থেকে কি হবে? আমাদের মাথায় যন্ত্রণা হবে, আমাদের গলা জ্বালা হবে, আমাদের নিঃশ্বাস নিতে কষ্ট হবে, আমাদের নানান রকম সারাদিনটা কীরকম ঝিমুনি ঝিমুনি ভাব লাগবে। সেখান থেকে আমাদের কাজকর্ম ঠিক মতন হবে না, আমাদের দৈনন্দিন কার্যপ্রণালীতে তার আঘাত হানবে। তো এইবার মলটা যাতে আমাদের তাড়াতাড়ি ঠিকঠাকভাবে নির্গত হয় তারও কিছু ব্যবস্থা আছে, ঘরোয়া টোটকা আছে।
সেই টোটকাগুলো যদি আমরা অ্যাপ্লাই করতে পারি, যেমন একটা আছে উষ্ণ গরম জলের মধ্যে সৈন্ধব লবণ, এটা কিন্তু বিট লবণ না, দোকানে গিয়ে বলবেন সৈন্ধব লবণ। সৈন্ধব লবণ যদি উষ্ণ গরম জলের সঙ্গে মিশিয়ে খাওয়া যায় তাহলে খুব ভালো কাজ দেয়, আপনি অটোমেটিক্যালি বাথরুমের দিকে চলে যাবেন। রাত্রিবেলায় শোয়ার আগে অল্প একটু জোয়ান মুখে দিন, মুখে দিয়ে জলটা খান, পরের দিন সকালবেলা দেখবেন আপনার হজমটাও ভালো হবে, পরের দিন সকালবেলা আপনার পেটটাও পরিষ্কার হবে। এছাড়া আরও অনেক বহু রকমের জিনিস আছে। প্রত্যেক দিন কলা খান, কলা আমাদের পেট পরিষ্কারে সাহায্য করে। প্রতিদিন একটা করে কলা খান, সকালে খান, সকালে ব্রেকফাস্টের পরে একটা করে কলা খান। হিং, হিং একটা মারাত্মক উপকারী। আগে রান্নায় হিং, হিঙের ব্যবহার হতো, এখন হিঙের ব্যবহার অনেক কমে গেছে। পুরোনো দিনের মা কাকিমাদের যদি যা জিজ্ঞেস করা যায়, মা কাকিমা তারা বলতে পারবে। এক চিমটে হিং জলের সঙ্গে মিশিয়ে যদি খান সপ্তাহে দুদিন, আমাদের একটা মানুষ সারাদিনে দুশো এম এল হিং, মানে এক গ্রামের পাঁচ ভাগের এক ভাগ, এক গ্রামকে পাঁচ ভাগ করলে তার এক ভাগ যা দাঁড়ায় সেই হিং একটা মানুষ খেতে পারে। তো এটা একটু মানে সব প্রতিদিন না খাওয়াই ভালো, কিন্তু সপ্তাহে দুদিন আপনি যদি খান আপনার পেটটা ভালো মতন পরিষ্কার হয়ে যাবে। এই সমস্ত আরও অনেক ঘরোয়া টোটকা তো আছেই, কিন্তু যেমন আরও আছে, আপনি নিম পাতার টাচে থাকুন, মাঝে মধ্যে নিমের তিতা, নিম বেগুন এগুলো খান। নিম পাতা পেটের ব্যাকটেরিয়া মারতে সাহায্য করে। নিমের গুণের কোনো শুরু আছে তো শেষ নেই, পেটটাও পরিষ্কার করে। তো এরকম অসংখ্য টোটকা আছে, অসংখ্য টোটকা আছে যা শুরু আছে তো শেষ নেই। এরকম বিভিন্ন টোটকা নিয়ে আমি আরও ভিডিও করব আগামী দিনে। আরও আমার এই পেটে, পেটের ব্যাপারে আমার আরও দুটো ভিডিও আসতে আসতে চলেছে। তো বন্ধুরা, আজকের মতন এইটুকুই, বিদায় নিচ্ছি। আবার আমি ফিরব পরের ভিডিওতে। দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর যদি কোনো ভুলভাল কিছু বলে থাকি প্লিজ কমেন্ট দিয়ে জানান। আর যদি আমার ভিডিও থেকে ওয়ান পার্সেন্টও যদি আপনাদের কোনো লাভ হয় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, আর বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। বেল আইকনটা ক্লিক করলে আপনি সমস্ত ভিডিওগুলো নোটিফিকেশানটা আপনাদের কাছে যাবে, আপনি সমস্ত ভিডিওগুলো আপনারা পাবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আবার আসছি পরের ভিডিও। নমস্কার, ভালো থাকবেন।